আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে ঢাকা ক্যাপিটালস এবং খুলনা টাইগার্সের নতুন দুইজন ক্রিকেটারকে দলের মধ্যে ভেড়ানো নিয়ে নতুন দুটি আপডেট সামনে আসলো, সেগুলো নিয়ে আপনাদের সামনে আজকে কথা বলবো। গতকালই কিন্তু আমি বিপিএল সাপ্তাহিক আপডেট নিয়ে কথা বলেছিলাম, সেখানে আমি ঢাকা ক্যাপিটালসের কথা বলেছিলাম যে তারা নতুন কোনো ক্রিকেটারকে দলে ভেড়ায়নি। আমার এই ভিডিও পাবলিশ হওয়ার ঠিক কিছুক্ষণ পরই আমরা জানতে পারি যে ঢাকা ক্যাপিটালস তাদের দলের লোকাল ক্রিকেটারদের মধ্যে বারোতম ক্রিকেটার এবং নতুন ক্রিকেটার হিসেবে তারা দলে জয়েন করিয়েছে বত্রিশ বছর বয়সী বাহাতি স্পিনার নাজমুল ইসলাম অপু একা নাগিন ডান্সকে। এবার ঢাকা ক্যাপিটালসে হবে নাগিন ডান্স। বত্রিশ বছর বয়সী এই নাজমুল ইসলাম অপু এখন পর্যন্ত সে জাতীয় দলের হয়ে একটি টেস্ট, পাঁচটি ওডিআই এবং তেরোটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। এই উনিশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে সে সতেরোটি উইকেট শিকার করেছিল এবং দু হাজার আঠারো সালে তার অভিষেক হয় এবং দু হাজার আঠারো সালেই তার কেরিয়ার ওইখানেই শেষ হয়ে যায়। তারপর তাকে কেন জাতীয় দলে নেওয়া হয়নি সেটির কোনো স্পষ্ট কোনো ব্যাখ্যা আমরা কখনো আর পাইনি। আর ডোমেস্টিক ক্রিকেটের কথা বললে সে এখন পর্যন্ত একশো দুইটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যেখানে বিরাশিটি উইকেট শিকার করেছে, সাত দশমিক তেতাল্লিশ ইকোনমি রেটে। এখানে মোটামুটি তার রেকর্ডটা কিন্তু ভালো। আর যদি আমরা এখন বিপিএল এর কথা বলি, বিপিএল এ সে দু হাজার বারো থেকে বিপিএল প্রথম আসর থেকে প্রতি আসরেই খেলে আসছে। দু হাজার চব্বিশ গত আসর পর্যন্ত এখন পর্যন্ত সে দশটি বিপিএল খেলেছে ভিন্ন পাঁচটি ফ্রাঞ্চাইজির হয়ে। এর মধ্যে প্রথম দুটি আসরে সে বরিশাল বার্নার্সের হয়ে খেলেছে, তারপর একটি আসরে সিলেট সুপারস্টার্সে খেলেছে, তারপর দু হাজার ষোলো বিপিএলে রাজশাহী কিংসের হয়ে খেলেছে, তারপর দু হাজার সতেরো এবং দু হাজার উনিশ বিপিএলে খেলেছে রংপুর রাইডার্সের হয়ে এবং সবশেষ চারটি বিপিএলে সে খেলেছে সিলেট দলগুলোর হয়ে। এর মধ্যে দু হাজার বিশ বিপিএলে সিলেট থান্ডার, দু হাজার বাইশ বিপিএলে সিলেট সানরাইজার্স এবং সবশেষ দু হাজার তেইশ এবং গত বিপিএল দু হাজার চব্বিশ এই দুটি আসরে খেলেছে সিলেট স্ট্রাইকার্সের হয়ে। গত বিপিএলে সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলে সে দুই ম্যাচ খেলে দুইটি উইকেট শিকার করেছে ছয় দশমিক পঁচাশি ইকোনমি রেটে। তারপরে তাকে আর কোনো আপডেট পাওয়া যায়নি। আর এই যে দশটি আসর সে খেলেছে পাঁচটি ভিন্ন ফ্রাঞ্চাইজির হয়ে, এই দশটি আসরের মধ্যে সে মোট ম্যাচ খেলেছে সাতাত্তরটি বিপিএল ম্যাচ, সাতাত্তর বিপিএল ম্যাচে তিয়াত্তর ইনিংসে বল করে একষট্টিটি উইকেট শিকার করেছে সাত দশমিক তিপ্পান্ন ইকোনমি রেটে। মানে তার একশো দুইটি টোটাল টি টোয়েন্টি ম্যাচের কথাও যদি বলি এবং শুধুমাত্র বিপিএল এর সাতাত্তরটি ম্যাচের কথাও বলি, এই দুই জায়গাতে কিন্তু তার ইকোনমি রেট আটের কম। আর যদি তার রিসেন্ট পারফরমেন্সের কথা বলি, এখন গত বিপিএল এর পর তো আর মাঝখানে কোনো টি টোয়েন্টি ম্যাচ খেলার সুযোগ পায়নি। গত বিপিএল এসে দুই ম্যাচ খেলেছে সিলেট স্ট্রাইকার্স হয়ে, দুটি উইকেট শিকার করেছিল, তারপর তো আর মাঝখানে কোনো খেলা নেই। কিন্তু রিসেন্টলি যে এই অনগোয়িং যে এনসিএল টি টোয়েন্টি লিগটি হয়েছিল সেখানে কিন্তু সে তার বিভাগ ঢাকা ডিভিশনকে প্রতিনিধিত্ব করেছে, কিন্তু তার দল ঢাকা ডিভিশন প্রথম রাউন্ড পেরিয়ে আর দ্বিতীয় রাউন্ডে উঠতে পারেনি, যার কারণে ঢাকা ডিভিশনের হয়ে সে সর্বোচ্চ সাতটি ম্যাচ খেলতে পেরেছে। সাত ম্যাচ খেলে আটটি উইকেট শিকার করেছে ছয় দশমিক উনানব্বই ইকোনমি রেটে। দুর্দান্ত ইকোনমি রেটে কিন্তু বল করেছে, সাতের কম ইকোনমি রেটে টি টোয়েন্টিতে বল করেছে এবং তার দলের হয়ে ঢাকা ডিভিশনের হয়ে সর্বোচ্চ উইকেট শিকার ছিল কিন্তু উইকেট শিকারই ছিল কিন্তু এই নাজমুল ইসলাম অপু। এখন আসন্ন বিপিএলে তাকে ঢাকা ক্যাপিটালস দলে ভিড়িয়েছে। এখন ঢাকা ডিভিশনের পর ঢাকা ক্যাপিটালস মানে তা তার সে তার বিভাগীয় দলের হয়েই খেলবে আসন্ন বিপিএলে। এই গেল আমাদের নাগিন ডান্স অপুর কথা। তারপর আরও আরেকটি যে আপডেট হচ্ছে খুলনা টাইগার্স দলে, খুলনা টাইগার্স তারা একজন উনত্রিশ বছর বয়সী পাকিস্তানি ডানাতি পেসার সালমান ইরশাদকে দলে ভিড়িয়েছে। এটি নিয়ে আমি গতকাল আমার যে সাপ্তাহিক আপডেটও বলেছিলাম। এখন একটু বিস্তারিত কথা বললে সালমান ইরশাদ এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে তার পাকিস্তান জাতীয় দলের অভিষেক হয়নি। সে এখন পর্যন্ত তিনটি four day first class match খেলেছে, তারপর চব্বিশটি পঞ্চাশ ওভারের লিস্টে ম্যাচ খেলেছে এবং সাতষট্টিটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। এই ডোমেস্টিক সাতষট্টিটি টি টোয়েন্টি ম্যাচ খেলে সে এখন পর্যন্ত চুয়াত্তরটি উইকেট শিকার করেছে নয় দশমিক বিশ ইকোনমি রেটে। খুবই মানে বলতে গেলে সে এক্সপেন্সিভ বলার, টি টোয়েন্টিতে নয়ের উপরে ইকোনমি রেট কিন্তু অনেক বেশি ইকোনমি রেট, সেটা আসলে মানুষের মনে পড়তো না, সেটা না হয় তার পুরো কেরিয়ার জুড়ে। এখন যদি তার তার যে ডোমেস্টিক পারফরমেন্সের কথা বলি একটু ভাগ ভাগ করে, সে বড় ধরনের ফ্রাঞ্চাইজি লিগের মধ্যে এখন পর্যন্ত পিএসএল এ ত্রিশটি ম্যাচ খেলেছে, তারপর সিপিএল অর্থাৎ ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ ওয়েস্ট ইন্ডিজে ষাটটি ম্যাচ খেলেছে, পিএসএল এ ত্রিশটি ম্যাচ খেলে সে আটত্রিশ উইকেট শিকার করেছে এবং সিপিএল এ সাত ম্যাচ খেলে দশটি উইকেট শিকার করেছে। বিপিএল এ সে এখন পর্যন্ত দুটি দলের হয়ে মোট ষাটটি ম্যাচ খেলেছে। দু হাজার তেইশ বিপিএল এ ঢাকা ডমিনেটর্সের হয়ে খেলেছিল এবং সর্বশেষ দু হাজার চব্বিশ বিপিএল এ সালমান ইরশাদ খেলেছে রংপুর রাইডার্সের হয়ে। এই দুই বিপিএল খেলে সে এখন পর্যন্ত ষাটটি ম্যাচ খেলে ষাটটি উইকেট শিকার করেছে, সাত দশমিক পঁচানব্বই ইকোনমি রেটে। এখানে তো মোটামুটি ইকোনমি রেটটা আটের নিচে আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে গিয়ে বর্তমানে সে ওই যে বিপিএলে তো খেলেছে এক বছর আগের ঘটনা সেটা, কিন্তু রিসেন্টলি পারফরমেন্সের কথা বললে সে পাকিস্তানের একটি ডোমেস্টিক টি টোয়েন্টি কাপ আছে, যেটা বাংলাদেশে এনসিএল টি টোয়েন্টির নামে যেরকম একটা ডোমেস্টিক টি টোয়েন্টি শুরু হয়েছে, এরকম তাদের প্রতি বছর একটি টি টোয়েন্টি কাপ আয়োজিত হয়, সেটি হচ্ছে champions T twenty cup Pakistan নামে। সেটি পঁচিশ ডিসেম্বর সেটির ফাইনাল হবে। সে পাকিস্তানের ওখানকার একটি ফ্রাঞ্চাইজ ক্লাব ডলফিন্সের হয়ে খেলেছে। ওই ডলফিন্সের হয়ে খেলে এখন পর্যন্ত পাঁচটি ম্যাচ খেলে সে চারটি উইকেট শিকার করেছে নয় দশমিক বাহাত্তর ইকোনমি রেটে। এই রিসেন্টলি পারফরমেন্স, এই ডিসেম্বরে কিন্তু টুর্নামেন্ট শুরু হয়েছে এবং এই ডিসেম্বরে কিন্তু চলমান আছে, যেটা ফাইনাল পঁচিশ ডিসেম্বর হবে। তার দল ডলফিন সাত ম্যাচে সাতটি হেরেছে, যার কারণে উপরে কোয়ালিফাই করতে পারেনি। কিন্তু সে যে সাত ম্যাচের মধ্যে যে পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচ ম্যাচে মাত্র চারটি উইকেট শিকার করেছে। এখানে উইকেটটা হয়তো অনেক সময় টি টোয়েন্টিতে কম হতে পারে, কিন্তু ইকোনমি রেট নয় দশমিক বাহাত্তর, প্রায় দশ ছুঁই ছুঁই। তাই বলা যায় যে সালমান ইরশাদকে নেওয়াটা আমার কাছে তো ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে ভালো হয়নি। তার যদি পুরো টি টোয়েন্টি ক্যারিয়ারের কথা বলি, সাতষট্টি ম্যাচে চুয়াত্তর উইকেটের মধ্যে নয় দশমিক বিশ ইকোনমি রেট, নয়ের উপরে। এমনকি এই যে চলমান চলমান বলতে যেটাতে খেললো সে ডলফিন্সের হয়ে champions T champions T twenty cup যেটা পাকিস্তান, সেটাতেও কিন্তু এই যে পাঁচ ম্যাচে চারটি উইকেট শিকার করছে নয় দশমিক বাহাত্তর ইকোনমি রেটে। তার কেরিয়ার ইকোনমি রেটও নয় দশমিক বিশ নয়ের উপরে, তার রিসেন্ট পারফরমেন্স নয় দশমিক বাহাত্তর ইকোনমি রেটে। এখন গত বিপিএল যখন তাকে রংপুর রাইডার্স নিয়েছিল, এর আগের বিপিএল ঢাকা ডমিনেটর্স নিয়েছিল, দুইবারই কিন্তু সমালোচিত হয়েছিল দলগুলো। এবারও সেই সমালোচনার ভাগিদার হতে যাচ্ছে হয়তোবা খুলনা টাইগার্স। খুলনা টাইগার্স সালমান ইরশাদকে তাদের বিদেশি সপ্তম ক্রিকেটার হিসেবে দলে ভিড়িয়েছে। এর আগে তারা এখন পর্যন্ত মোহাম্মদ হাসনাইন, মোহাম্মদ নওয়াজ, লিউইস গ্রেগরি, তারপর ওশান থমাস, তারপর পরবর্তীতে ইব্রাহিম জাদরান এবং দারউইশ রাসুলিকে দলে ভিড়িয়েছিল এবং এখন সপ্তম ক্রিকেটার হিসেবে তারা সালমান ইরশাদকে দলে ভিড়িয়েছে। এখন দেখা যাক সামনে আর কি কি আপডেট আমাদের সামনে আসে। ঢাকা ক্যাপিটালস এবং এই খুলনা টাইগার্সকে নিয়ে লেটেস্ট দুটি আপডেট ছিল, ভাবলাম যে এটি আপনাদের সামনে উপস্থাপন করা খুবই জরুরি, তাই উপস্থাপন করলাম। তো আপডেট এবং বিশ্লেষণটি জেনে কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও রাখ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।